পরের ক্ষতি চাইলে নিজের ক্ষতি বেশি হয়। আমার শাশুড়ি মা আমার প্লেটে কাতলা মাছের বড় মাথাটা দিয়ে হাসি মুখে বললেন, খাও বাবা খাও। আমিও আর লজ্জা না পেয়ে হাসি মুখে খাওয়া শুরু করলাম। ইদানিং আমার মনে হচ্ছে আমার শাশুড়ি মা আমার একটু বেশি যত্নাআত্তি করছেন। অথচ বিয়ের প্রথম দিকে তার ব্যবহার দেখে মনে হতো শ্বশুরবাড়ি থেকে আমাকে তাড়াতে পারলেই বাঁচেন তিনি। আর তার কোথাও বড় কথা, তিনি সম্পর্কে আমার আপন শাশুড়ি নয়। মূলত আমার স্ত্রীর বয়স যখন ছয় কি সাত বছর, ঠিক তখনই আমার আপন শাশুড়ি এক বিরল রোগে আক্রান্ত হয়ে পরলোক গমন করেন। এবার শীতের ছুটিটা একটু বেশি পেয়েছি। মিমি যখন আমার এতদিনের ছুটির কথা শুনল, সে সময় আর দেরি না করে তখনই আবদার করে বসে শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য। কিন্তু প্রথম দিকে শাশুড়ির সেরকম খাপছাড়া ব্যবহার দেখে আমার তেমন ইচ্ছা ছিল না যাওয়ার। তবুও দুই দিনের টার্গেট নিয়ে এসেছিলাম যে দুই দিন থেকে আমি মিমিকে রেখে আবার চলে আসব। কিন্তু এবার আসার পর থেকে শাশুড়ি মায়ের এমন আদর যত্ন পেয়ে আর ফিরে যাওয়ার ইচ্ছা জাগেনি। পুরো এক সপ্তাহ ভোজন বিলাস করলাম বেশ ভালোভাবে। পাশাপাশি পূর্বের আপ্যায়নের ঘাটতিও ভালোভাবে পুষিয়ে নিয়েছি। খাওয়ার মাঝে মাঝে সময় আচমকায় শাশুড়ি মা বলে উঠলেন, জামাই বাবা, তোমাকে একটা কথা বলতাম, ধরে নিতে পারো একটা আবদারই করব। তার কথা শুনে মুহূর্তে আমার গলায় খাবার আটকে যেতে হালকা কাশি ওঠে। উনি পানির গ্লাসটা এগিয়ে দিয়ে বললেন, পানি খাও তাড়াতাড়ি, খাবার মস্তকে উঠে যেতে পারে। আমি ঢক ঢক করে কয়েক ঢোক পানি গিলে খানিকটা স্বাভাবিক হতে তিনি আবার বলেন, ও হ্যাঁ, তোমাকে যেটা বলবো আর কি, তুমি তো জানোই সুমি কি একটা কাজ করলো। এখন একা একা যেহেতু বিয়েটা করেই ফেলেছে, আমাদের কি আর কিছু করার আছে? ওই ছেলেটা কিছু করে না। তুমি যদি সুমির স্বামীকে ছোটোখাটো একটা চাকরি দিয়ে দিতা তাহলে ভালোই হতো। অন্তত কেউ বলতে পারবে না যে আমার মেয়ের জামাই বেকার। তুমি তো অনেক বড় চাকরি করো, আমি জানি তুমি অবশ্যই পারবা কিছু একটা করতে। ততক্ষণে আমার খাওয়া দাওয়া শেষ। আমি হাত ধুয়ে স্বাভাবিক কণ্ঠে বলি, সুমির হাজবেন্ড মানে আমার ভাইরা ভাই, ভাইরা ভাইয়ের বিপদে আমি এগিয়ে আসব না তো কে আসবে বলুন তো? আমার কথা শুনে তিনি মুহূর্তেই চোখে মুখে উজ্জ্বলতা এনে বললেন, হুম, সেটাই তো, আমি তো ভাবছিলাম তুমি না জানি আবার রাগ করে বসো, তাই এতদিন কথাটা মনের মধ্যে চেপে রেখেছিলাম। আমি মনে মনে বলছি, চেপে রেখে ভালো কাজ করেছিলেন, না হলে এত ভালো খাওয়া দাওয়া আর করার সৌভাগ্য মনে হয় হতো না।
পরক্ষণেই মনের কথা মনে রেখে আমি ইতস্ত ভঙ্গিতে বলি, কিন্তু ওই ছেলে তো মনে হয় এইট পাশও করেনি, তাহলে কিভাবে ওকে চাকরি দিই বলুন তো? আমি শুধু একটা কাজ করতে পারি, আর তা হলো আমার অফিসে বেসরকারিভাবে অনেক অফিস সহায়ক রাখা হয় আর কি। আপনি যদি বলেন তাহলে। এই বলে কথা বন্ধ করে দিলাম। শাশুড়ি মায়ের মুখের দিকে তাকিয়ে খেয়াল করি তার হাস্য উজ্জ্বল মুখখানি মুহূর্তে কালো রূপ ধারণ করেছে। মনে হয় আমার ভালো মন্দ খাওয়াটা এখানেই সমাপ্তি ঘটল। বেশ কিছুক্ষণ নীরবতার পর তিনি স্বাভাবিক কণ্ঠে বললেন, এরকম মেয়ে জন্ম দিয়ে ভুল করেছি এখন মনে হচ্ছে। আমার কথা হলো পালিয়ে বিয়ে করবি, একটু দেখে শুনে কর। এমন ছেলেকে বিয়ে করেছিস যার সামান্য ম্যাট্রিক পাশেরও সার্টিফিকেট নাই। আচ্ছা, তুমি যেটা পারো সেটাই করো, ওই চাকরিটাই দাও। তার কথা শেষ হওয়ার সাথে সাথে রুম থেকে আমার স্ত্রী মিমি বের হয়ে আসলো। মিমিকে দেখে আমার শাশুড়ি মা মুহূর্তে মুখে কুলু পেটে নিলেন। কি ব্যাপার, আমাকে রেখে খাওয়া দাওয়া করে ফেললে? আমি দ্রুত ভঙ্গিতে বলি, না মানে শাশুড়ি মা আজকে আমার জন্য স্পেশাল মুড়িঘণ্ট বানিয়েছে, পাশাপাশি কাতলা মাছ ভুনা। মিমি সন্দেহ চোখে আমার দিকে তাকানো পর্যন্তই ক্ষান্ত হলো, আর কিছু বলল না। গত ছয় দিন ধরে রিফাত তথা সুমির স্বামী আমার অফিসে আমার অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করছে। ছেলেটির ধৈর্য পরীক্ষা করার জন্য প্রথম প্রথম নিজের ইচ্ছাতেই বেশি বেশি কাজ করাচ্ছি। কিন্তু ওর ভাবভঙ্গি দেখে মনে হলো সে এখানে কাজ করে সন্তুষ্ট না। কিছুক্ষণ আগেই অফিসে এক অনাকাঙ্ক্ষিত কাণ্ড হয়ে গেছে। আমার কলিগ সুমনের ড্রয়ারে নাকি পাঁচ হাজার টাকা ছিল, কিন্তু সেটা কোথাও পাওয়া যাচ্ছে না। এদিকে রিফাতেরও কোনো খোঁজ নেই। আবার সন্দেহটা রিফাতের দিকে আসলেও সেটা কেউ আমার ভয়ে প্রকাশ করার সাহস পেল না। এক পর্যায়ে অফিসের সিসিটিভি ফুটেজ যখন রিফাতের চুরি করার দৃশ্যটা সবার চোখের সামনে ছায়াচিত্র হিসাবে প্রদর্শিত হলো, তখন আমি যেন বাকরুদ্ধ হয়ে গেলাম। মান সম্মান আমারই তো গেল, সাথে সাথে নিজের মনে এক অজানা রাগ বাসা বাঁধল। সুমি আর আমার শ্বশুর বাড়িতে আছে, অথচ সেই ঘটনার পর থেকে রিফাতের কোনো খোঁজ নেই। ঠিক তখনই আমার মনে পড়ে গেল আমার বিয়ের সেই প্রথম দিকের দৃশ্যগুলো। আমার বাড়ি থেকে যখন অনেক কিছু নিয়ে শ্বশুর বাড়িতে উপস্থিত হই, তখন আমার শাশুড়ি হঠাৎ করে বাড়ি থেকে প্রস্থান করেন। সেদিন মিমি আর মিমির কয়েকজন চাচাতো বোন মিলে আমাদের আপ্যায়ন করেছিলেন। মূলত হিংসা ছিল আমাকে নিয়ে, কারণ তিনি কখনোই চাননি মিমির এত ভালো ঘরে বিয়ে হোক। অথচ আজ অন্যের খারাপ চাইতে গিয়ে নিজেরই কতটা খারাপ হলো তা হয়তো তিনি ভালোভাবেই অনুধাবন করতে পেরেছেন। এজন্যই কোনো এক মনীষী বলেছিলেন, অপরের ভালো চায় যে নিজেরই ভালো পায় সে, আর অপরের মন্দ চাওয়া তার নিজের পায়ে কুড়ালের আঘাত। সমাপ্ত।